সন্দ্বীপে বালু ও মাটি বহনকারী ট্রাকগুলো থেকে উড়ন্ত ধুলোবালিতে জনস্বাস্থ্য ও সড়ক নিরাপত্তা ঝুঁকির মুখে পড়েছে। নিয়ম অনুযায়ী বালু পরিবহনের সময় ট্রাকের উপর ত্রিপল দিয়ে ঢাকার কথা থাকলেও অধিকাংশ ক্ষেত্রেই তা মানা হচ্ছে না। এর ফলে সড়কে চলাচলকারী মানুষ, বিশেষ করে পথচারী এবং মোটরসাইকেল আরোহীরা গুরুতর সমস্যার শিকার হচ্ছেন। উড়ন্ত বালু পথচারীর চোখে লেগে জ্বালাপোড়া ও শ্বাসকষ্টের মতো স্বাস্থ্য সমস্যা তৈরি করছে। অন্যদিকে সন্দ্বীপের মোটরসাইকেল চালকরা হেলমেট ব্যবহার করছে না, যার কারণে চলতি ট্রাকের বালি চোখে পড়ে দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। স্থানীয়রা বলছেন, এই সমস্যার সমাধানে প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা।